সন্ন্যাস মানে তান্ত্রিক সন্ন্যাস বলে একটু শোনা যায়, ওটা কি কি জিনিস আমরা ঠিক জানি না। এরকম প্রচলিত আছে, স্বামী সারদানন্দজিকে ঠাকুর নাকি তান্ত্রিক সন্ন্যাসী নিয়ে অভিষিক্ত করেছিলেন। তিনি একমাত্র বোধহয় পার্শ্বদের মধ্যে, ঠাকুরের পার্শ্বদের মধ্যে তন্ত্রের মতো সাধনা করেছেন বলে আমরা শুনি। কিন্তু স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে সমস্ত সন্ন্যাসী সম্প্রদায় হচ্ছে Vedanta মতে প্রতিষ্ঠিত। Vedanta মত বলতে যেহেতু শঙ্করাচার্যের সম্প্রদায়ে আমরা আসছি, মহাবাক্য শ্রবণ মনন নিদিধ্যাসন, এটা হচ্ছে আমাদের মুখ্য সাধনা। মন্ত্র, অনেকগুলো মন্ত্র আছে। স্বামী অভেদানন্দজি ঋষিকেশ থেকে ওটা নিয়ে এসেছিলেন কপি করে ইত্যাদি শোনা যায়। মহানারায়ণ উপনিষদে অনেকগুলো আছে, বিরজা হোম মন্ত্র ইত্যাদি। চারটি মহামন্ত্র গুরু দেন, ব্রহ্মমন্ত্র, মহাবাক্য, পরমহংস গায়ত্রী, প্রেষ মন্ত্র। এই চারটি মন্ত্রকে অবলম্বন করে সন্ন্যাসীর জীবন। সন্ন্যাসী পুজো পাঠ, হোম ক্রিয়া কোনোটাই করার কথা নয়। যার জন্য ভগবদ্গীতাতে ষষ্ঠ অধ্যায়ে প্রথমেই বলছেন, অনাশ্রিত কর্মফলম কার্যম কর্ম করোতি যঃ স সন্ন্যাসী চ যোগী চ ন নিরগ্নির্ন চাক্রিয়ঃ। সন্ন্যাসীকে বলা হয় নিরগ্নি, অগ্নিকার্য সে করবে না, হোম করার প্রথা নেই, সন্ন্যাসী পুজো পাঠ করার কথা নেই। অক্রিয় যেহেতু কর্ম করবে না, কর্মত্যাগ, সর্বকর্ম সন্ন্যাস, আর নিরগ্নি কোনো অগ্নিকার্য করবে না। অগ্নিকার্য মানে শ্রৌত স্মার্ত হোম যজ্ঞাদি যেটা মীমাংসকরা করতো সেটা সন্ন্যাসী করবে না। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলছেন যে অগ্নিকার্য ত্যাগ করেছে, সমস্ত কর্ম ত্যাগ করেছে, সে আসলে সন্ন্যাসী যোগী নয়। যে কর্মফল ত্যাগ করেছে, সমস্ত কর্ম করে যাচ্ছে, কর্মফল ত্যাগ করে, কর্মফল আসক্তি কর্মাসক্তি ত্যাগ করে, কর্তৃত্ব বুদ্ধি ত্যাগ করে যে কর্ম করে সেই আসলে সন্ন্যাসী। এটা নিয়ে অনেক রকম ব্যাখ্যা ভাষ্য ইত্যাদি আছে। তাহলে রামকৃষ্ণ সম্প্রদায়ে তন্ত্রের কি স্থান? প্রথম থেকেই চলে আসছে। ঠাকুর ষোড়শী রূপে মাকে পুজো করলেন আমরা জানি, সেটা আসলে ফলহারিণী কালী পূজা ছিল। ফলহারিণী বলতে কর্মফলকে তিনি হরণ করেন। লোকে মনে করে ফলহারিণী মানে ফল দিতে হবে, সূক্ষ্মভাবে আমাদের মনীষীরা মহাপুরুষেরা বুঝিয়েছে, সাধারণ মানুষকে তুমি ফল ত্যাগ করো। এখনো আছে প্রথা, এখানেও নিশ্চয়ই থাকবে। কাশী, বৃন্দাবন কোনো তীর্থে গেলে একটা ফল নাকি ত্যাগ করতে হবে, জানেন তো এটা? তীর্থস্থানে গেলে একটা ফল ত্যাগ করতে হবে। সেজন্য অনেকে কি ত্যাগ করব, আমি বেদানাটা ত্যাগ করি, কারণ পাওয়া যাচ্ছে না, যেগুলো পাওয়া যাচ্ছে না আমি বললাম আমটা ত্যাগ কর, না আম কি করে ত্যাগ করব, কেউ করলা ত্যাগ করে দিচ্ছে বলল, কারণ এত তেতো, ওটা বরঞ্চ ত্যাগ করলেই ভালো। অর্থটা হলো কর্মফল ত্যাগ করতে বলা হচ্ছে। সূক্ষ্মভাবে বোঝাবার জন্য একটি আমাদের স্থূল উদাহরণ দিয়ে বুঝিয়েছে শাস্ত্রকারেরা, করুণাবশত আমাদের, আমরা ওটা নিয়ে চলছি। ঠিক সেরকম পুজো পাঠ, বিভিন্ন রকম প্রতিমা রেখে ওটাকে ষোড়শোপচার পুজো করা ইত্যাদি, সমস্ত মানুষের মনকে দিব্য ভাবে আরূঢ় করাবার জন্য একটি অবলম্বন মাত্র। শেষ পর্যন্ত সেখানেই যদি থেমে যায়, সর্বস্ব যদি হয়ে যায়, তাহলে মানুষের ভাব আর এগোতে পারে না। বর্তমানে সেটাও নেই। কত বড় প্যান্ডেল হলো, কত রকম অলঙ্কার হলো, তাতে করে প্যান্ডেলের বাজেট হচ্ছে 5 লক্ষ টাকা, লাইটিংটা হচ্ছে 10 লাখ, পুজোর জন্য বরাদ্দ 500 টাকা। আমরা দেখতে পাচ্ছি। সেজন্য স্বামীজি বিরক্ত হয়েছে চিঠিতে লিখছেন, Religions of the world have become lifeless mockeries. What the world now wants is character, which is one of boundless love, where every word will tell like thunderbolt. স্বামীজির কথা এটা। রিলিজন, ধর্ম সর্বত্র, খ্রিস্টান ধর্মে, মুসলমান ধর্মে, হিন্দু ধর্মে সর্বত্র আস্তে আস্তে ভাবটা কমে আসে। ভগবান গীতাতে বলছেন, সকালে নে হমাতা যোগো নষ্ট পরন্তপ। আমি এটা অনেক আগে যোগটা বলেছিলাম, প্রোক্তবান অহম অব্যয়ম, কিন্তু আস্তে আস্তে করে তার শক্তিটা কমে গেল, যোগটা নষ্ট হলো। শঙ্করাচার্য ভগবান ভাষ্যকার বলছেন, কেন ওটা? কামোদ্ভবাৎ। মানুষের কামনা বাসনা যখন প্রবল হয়ে ওঠে, কামনাকে পূরণ করতে চাইলে লোকে বলবে কি এটা এত কামনা কিসের? ঈশ্বরকে কেন্দ্র করে ওটাকে কামনাকে পূরণ করার একটা কল বার করা। খুব ইচ্ছা হলে নলেন গুড়ের সন্দেশ খাবো, লোকে কি বলবে, এত দামি দামি মিষ্টি খেয়ে যাচ্ছে বলবে তো। না না না, আমার জন্য না, ওই ঠাকুরের কেন্দ্রে একটু দেবো, এই ঠাকুরকে দেখিয়ে আয় তো। ভাষাটা হচ্ছে ঠাকুরকে দেখিয়ে আয়, ঠাকুরের কাছে, ঠাকুর তোমার জন্য। ঠাকুর যদি খেয়ে নিতেন কেউ দিত না।
অখণ্ডানন্দ জীবনে একটা মজার ঘটনা আছে। ব্রহ্মচারীকে দিয়েছেন জিলেপিটা উপরে গিয়ে ঠাকুরকে নিবেদন করে নিয়ে এই বাচ্চাগুলো অস্থির হয়ে যাচ্ছে, খাবে। সে ব্রহ্মচারী ধ্যানস্থ হয়ে দেখছে, ইদম মিষ্টান্ন নৈবেদ্যম সর্বদেব দেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় নিবেদয়ামি, প্রাণায় পানায় ইত্যাদি করে ধ্যানে বসে গেছে। বলছে কি হলো, এত দেরি হচ্ছে কেন, দেখে আয় তো। ওরা ধ্যান করছে, জিলেবি নিয়ে চলে আয়। তারপরে চোখটা খুলে ইদম মিষ্টা নিবেদয়ামি, মানে কিচ্ছু নেই, খালি ওখানে। তখন অখণ্ডানন্দ বলছেন এই বাচ্চাগুলোর মাধ্যমে ঠাকুর খাবেন, তুই ওখানে বসে বসে কি ধ্যান করে যাচ্ছিস? অখণ্ডানন্দের অদ্ভুত অদ্ভুত এটা ছিল। অর্থাৎ স্বামীজি বলতেন এটা, স্বামীজিকে এত অনুসরণ করতেন তিনি, কিন্তু খুব গোড়া ব্রাহ্মণ ছিলেন। যখন দক্ষিণেশ্বরে গিয়ে, দক্ষিণেশ্বরে তিনি মন্দিরে প্রসাদ খাবেন না, ঠাকুরও কিন্তু কাঁদতেন, মনে আছে প্রথম প্রথম, মা কৈবর্তের অন্ন খাওয়ালি আমাকে। নিজে সোপাক নিজে রান্না করে খাবেন, গঙ্গা স্নান করে, আর বাইরে কোথাও খাবে না। ঠাকুর বলছে এটা পান খানা না, ব্রহ্মচারীরা পান খেতে নেই। আর কঠোরতা করছেন উনি। ঠাকুর তো মজার মানুষ তো, আরে পান খেতে হয়, পান খেলে না মুখটা শুদ্ধ হয়। নরেন বলে একটি ছেলে আছে বাগবাজারে, এই হিড়ুয়াতে বাড়ি, নরেন বলে একটি ছেলে আছে, সে 100টা পান খায়, যা পায় তা খায়, বড় বড় চোখ, সবসময় অন্তর্মুখ, রাস্তা দিয়ে যায়, গাড়ি ঘোড়া সব নারায়ণময় দেখে, ওর সঙ্গে খুব সঙ্গ করবি। তারপরে হেসে বলছেন, বাড়ির গিন্নি জানে কোন হাঁড়িতে কোন সরাটা লাগে। ম্যানেজমেন্ট, কার সঙ্গে কার লাগে, এটাকে বলে ইকুয়েশন বলে। জীবনে যতই যাই করুন না কেন, কার সঙ্গে কার ইকুয়েশন মিলে, সেই ইকুয়েশন যদি না মেলে তাহলে সমস্তগুলো অশান্তিতে পরিণত হবে। এটা হচ্ছে শেষ পর্যন্ত নরেনের অবর্তমানে বিরহে অসহ্য যন্ত্রণায় উনি রাস্তায় শুয়ে পড়লেন, ট্রাম আমার উপরে চলে যাক, আর শরীর রাখবো না। এতটা টান ছিল স্বামীজির প্রতি।